2024 সালে তারপর দুবার সাফল্যের সঙ্গে কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয় রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালে। কিডনি প্রতিস্থাপনের পর এবার লিভার প্রতিস্থাপনের দিকে এগিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে সর্বভারতীয় সংস্থা মোহন ফাউন্ডেশনের সঙ্গে কথা বলা হয়েছে বলে শুক্রবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা করা হবে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
কিছুদিন আগেও আমি বলেছিলাম যে এখন লিভার ট্রান্সপ্লান্টের জন্য আমরা যাব। মোহন যে ফাউন্ডেশন, তাদের সাথে আমরা কথা বলেছি। যিনি চেয়ারম্যান উনি ইউকেতে ছিলেন, সেখান থেকে উনি ফিরে সারা ভারতবর্ষের মধ্যে এই ফাউন্ডেশন কাজ করছে, একটা ফিলান্থ্রপিক অর্গানাইজেশন। ওনাদের সাথে আমরা কথা বললাম, কি কি লাগবে, আমরা বললাম সব কিছু আমরা দেব। ডিজিজ যারা আছে তাদের থেকে যাতে প্রকিউর করা যায় লিভার, সেই ব্যবস্থা চিন্তা ভাবনা করছেন।
এদিন রাজ্যের সবকটি জেলা হাসপাতালের ট্রমা সেন্টারগুলিকে সুসংহত করার রাজ্য সরকারের উদ্যোগের কথাও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আমতলীর বাইপাসে North East Institute of Nursing সায়েন্সের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে জেলা হাসপাতালের ট্রমা সেন্টারগুলির পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি সেখানে পর্যাপ্ত চিকিৎসক এবং চিকিৎসাকর্মী নিয়োগের রাজ্য সরকারের উদ্যোগের কথাও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যে হসপিটালগুলো আছে সেখানে ট্রমা সেন্টার অলরেডি আমরা শান্তির বাজারেই বলুন, সাউথেই বলুন, গোমতী ডিস্ট্রিক্টেই বলুন, আমাদের ধলাই ডিস্ট্রিক্ট বলুন, ধর্মনগরে আমরা এর মধ্যে নর্থে আমরা করবো, সব জায়গায় আমরা ট্রমা সেন্টারগুলোকে আমরা অনেক বেশি স্ট্রেংথেনিং করছি, যাতে করে ট্রমা সেন্টার যখন একটা ইনস্টিটিউশনে থাকে তার কিন্তু লাইফ সেভিং অনেক খুব ইজিলি লাইফ সেভ করা যায়। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি, ডক্টরসও এখানে প্রচুর এখন বেরোচ্ছে আমাদের এখানে প্রায় 96, এখানে আমাদের প্রায় 86 থেকে 80-90-র মতো এখন স্পেশালিস্ট আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছে। টিএমসির থেকে অনেক সুপার স্পেশালিস্টরা বেরোচ্ছে। এমসিএইচ এর কথা এখন আমরা চিন্তা ভাবনা করছি যে আগরতলাতে এমসিএইচ করা যায় কিনা, এবং ভাবা আর সাথে সাথে দেখি করে নেওয়া। আমাদের মধ্যে এত একটা দারুণ একটা রিলেশন এখন ডাক্তারদের সাথে আমাদের এক্সিকিউটিভের যে বিষয়, সেটা কিন্তু অনেক ফলপ্রসূ হচ্ছে। খালি
চিকিৎসা ক্ষেত্রে সরকারি উদ্যোগের সাথে তাল মিলিয়ে বাড়ছে বেসরকারি বিনিয়োগ। এক্ষেত্রে রাজ্যে বর্তমান মোট 11টি নার্সিং কলেজ রয়েছে, যার মধ্যে একটি হল North East Institute of Nursing Science. এদিন North East Institute of Nursing সায়েন্সের নতুন ভবন উদ্বোধনের পাশাপাশি গার্লস হোস্টেলেরও আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.